সাধ ভক্ষণ। আপনারা জৈষ্ঠ মাস bangla 1431 বঙ্গাব্দ, ইংরাজি 2024 সালে যারা সাধ ভক্ষণ করাবেন বা করাতে চান, আমাদের Hindu সনাতন ধর্ম অনুসারে সাধ ভক্ষণ নামে একটি প্রথা চলে আসছে। আর আপনারা নিশ্চয়ই জানেন, শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। তাই শাস্ত্র মতে আপনারা শুভ দিনে সাধ ভক্ষণ করান, শুভত্ব পাবেন। এই জৈষ্ঠ মাস 1431 বঙ্গাব্দে আমরা যে শুভ তারিখটি পাচ্ছি সেটি হলো জ্যৈষ্ঠ মাসের 26 তারিখ 1431 বঙ্গাব্দ। আর ইংরাজি তারিখটাও অবশ্যই জেনে নিন, জুন মাসের 9 তারিখ 2024 সাল। আর শুভ দিন সেটি হলো রবিবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন, যে তিথির মধ্যে করাবেন, সেটি হলো সকাল 9টা 26-এর মধ্যে আপনারা মূল পর্বটি করতে পারেন। এরপরেও আপনারা সময় পাবেন, সেটি হলো দুপুর 12টা 7 থেকে দুপুর 2টো 48-এর মধ্যে আপনারা মূল পর্বটি করতে পারেন, যারা সাধ ভক্ষণ করাতে চান। এর পরবর্তী ক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসের আরও আমরা তারিখ পাচ্ছি, সেটি হলো জ্যৈষ্ঠ মাসের 31 তারিখ 1431 বঙ্গাব্দ। আর ইংরাজি তারিখটা অবশ্যই জেনে নিন, জুন মাসের 14 তারিখ। আর শুভ দিন সেটি হলো শুক্রবার। অবশ্যই এই দিনেও আপনারা শুভ যে সময় পাবেন, শুভ মুহূর্ত, তিথি, তার মধ্যে সাধ ভক্ষণ করাবেন। এই দিনে আমরা সাধ ভক্ষণের যে তিথিটি পাচ্ছি, সকাল 11টা 38-এর মধ্যে আপনারা মূল পর্বটি করবেন, যারা সাধ ভক্ষণ আপনারা করাতে চান। জ্যৈষ্ঠ মাসের আমরা এই দুটি তারিখই পাচ্ছি পঞ্জিকা অনুসারে। অবশ্যই আপনারা যারা মা হতে চলেছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শে থাকবেন এবং ভগবানকে স্মরণ করবেন। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক, এইটুকুই ভগবানের কাছে কামনা করি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।